যারা উপস্থিত হয়েছেন বা যারা হইতে পারেন নাই, সকলের প্রতি আমার কৃতজ্ঞ কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই ইউনিয়নে আমার জন্ম, এখানে আমার নাভিপোতা আছে। আমার বাবা দীর্ঘদিন ধরে এই ইউনিয়নের মানুষের জন্য সংগ্রাম করেছে, নির্বাচন করেছে, বহু মানুষকে নিয়ে প্রতিবাদ করেছে। সেই জায়গা থেকে আমার এই রাজনীতিতে আসা। আমি দেখেছি ছোটকাল থেকে মানুষ যখন বাড়িতে আসতো, তাদের সমস্যার কথা বলতো, কাঁদতো, বিভিন্ন নির্যাতন করত। অসহায় মানুষের এই কথাগুলো প্রতিদিনই আমাকে শুনতে হতো বাবার পাশে থাকে। পড়াশোনার ফাঁকে ফাঁকে এই মানুষগুলোর নিতান্তই কষ্টের কথাগুলো বাবার পাশে আমাকে বলতো। এই কষ্ট ঝরা মানুষগুলো হয়তো আজকে নেই, তাদের ছেলে মেয়েরা আছে, তাদের সমস্যাগুলো আমার চোখে মুখে অন্তরে বিদ্ধ হতো। যেমন তীর বিদ্ধ হয়, কথাগুলো বিদ্ধ হতো, কাঁদতো আসি, নির্যাতিত হতো, অসহায়ত্ব। এই অসহায় মানুষগুলোর পাশে কিভাবে হাসি ফোটানো যায়, এই সুপ্ত বাসনা থেকেই কিন্তু আমার এই রাজনীতিতে আসা। আমার পরিবার, আমার বাবারা হয়তো চায় নাই যে আমি এইসব আসি, কিন্তু আমার এই মানুষগুলোর কান্না কষ্ট আর সহ্য করতে পারিনি। কারণ যেহেতু রাজনৈতিক পরিবারের জন্ম, বাবার রাজনীতিতে তাদের পদচারণা ছিল, মানুষকে নিয়ে তাদের চলাফেরা ছিল, সেই জায়গায় আমার ইচ্ছাটুকুর মধ্যে সাহস জুগিয়েছে যে না, এই মানুষগুলোর মুখে হাসি ফোটাতে হবে, এই ইউনিয়নের চেয়ারম্যান হতে হবে। চেয়ারম্যান হলে মানুষের কি কি উপকার হয় আর কিভাবে মানুষের উপকার করা যায়, প্রতিদিন এই হাত মানুষ আসে, এই মানুষগুলোর মুখে হাসি ফোটাতে পারলেই এর চেয়ে ভালো, এর চেয়ে সুন্দর, এর চেয়ে বোধহয় রহমতের কাজ আর কোথাও নাই। এটা কিন্তু আমি সেই সময় সেই বয়সে বুঝতে পেরেছি। এবং আপনাদের দয়, আপনাদের সহযোগিতায় চব্বিশ বছর বয়সে আমি ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হয়েছি। যখন বয়স লাগতো পঁচিশ, এক বছর আমার কম ছিল। নির্বাচন অফিসার আমাকে বলে যে পঁচিশ পঁচিশ বছর হয় নাই। তখন জেলা প্রশাসক মহোদয়ের শরণাপন্ন হলাম। তিনি বলল যে ভোট যেদিন লেখা হয় সেদিন থেকে এক বছর হয়েছে কিনা, তাতে এক মাস না দুই মাস কম। জেলা প্রশাসক নিজস্ব পাওয়ার দিয়ে এবং নির্বাচন কমিশন নিজস্ব পাওয়ার দিয়ে আমাকে প্রার্থী করেছিল। সেই দিন থেকে আমি আপনাদেরকে সাথে নিয়ে, আপনাদের যারা বাপ দাদা ছিল, মুরব্বী যারা ছিল এবং যারা সন্তান, যাদের মারা আছেন, আমার জন্য কিন্তু ভোট যখন হয়েছে বিপ্লব ঘটিয়েছিল ভোটের। আমাদের এই অঞ্চলে তিনটা কেন্দ্র ছিল, দশ বারো, আমার প্রতিপক্ষের দশটা বারোটা ভোট পাইছে। অনেকে বলছিল ভোট ডাকাতি করে নিয়েছে, কিন্তু আসলে ভোট সবাই দিয়েছিল। মা বোন মনে হচ্ছে যে সকালে নিয়ে না খেয়ে যা ভোট দিচ্ছে, তারপরে এসে ভোট কেন্দ্রে বসেছিল এবং প্রত্যেকে দোয়া করছে, কাঁদছে।
এবং যারা যারা আমার জন্য করেছে, যারা করতে পারে না তারাও দোয়া করেছে। এবং প্রথম বিজয় যেদিন হয় সেদিন আমি অনেক সোনা গহনা আমার, আমাকে মহিলারা পুরুষেরা গলা থেকে দিয়েছে ভালোবেসে। এই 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 প্রাপ্তি, এই এই মিছিল, বিজয়ী মিছিলের দৃশ্য আমি আর ভুলতে পারি না। আমাকে মানে পীড়া দেয় এখনো। এই মানুষগুলোকে কিভাবে আমি খুশি করাতে পারি, এই মানুষগুলোর মুখে কিভাবে হাসি ফুটাতে, এই ভালোবাসা অফুরন্ত, হাজার কোটি টাকা দিয়ে এই ভালোবাসা পাওয়া যাবে না। এই ভালোবাসা আপনাদের, আপনারাই দিয়েছেন, আপনাদের পরিবার থেকে আমি পেয়েছি। এটা অর্থ দিয়ে মূল্যায়ন করা যাবে না, এটা আমি অনুভব করতে পারি। এটা মহান আল্লাহ তাআলা আমাকে এই শক্তিটা দিয়েছে। এই ভালোবাসার যে কি নির্মম ভালোবাসা, এই ভালোবাসার যে কত আপন, নিজের রক্তের ভাইয়ের চেয়েও অনেক বড়, বড়, অনেক বড় আমি ভাবি। সেই জায়গা থেকে আমার এই রাজনীতিতে বিভিন্ন রাজনীতির নেতা কর্মী এবং বিভিন্ন থানা বিভিন্ন জায়গায় পদচারণার মাধ্যমে আপনাদের এই সহযোগিতায়, আপনাদের ভালোবাসায় হয়তো আমি আরও কিছু ভালোবাসা অর্জনের জন্য হয়তো বা আল্লাহ হয়তো আপনাদের দোয়া হয়তো কবুল করতে পারে।